এই যে ম্যান্ডের মাল আইছে রে, দুগা ডয়ের মাছ আইছে।
এটি কি পাইছে ও ডয়ের মাছ?
ও চিংড়ি চিংড়ি চিংড়ি। এই যে আসেন ব্যান্ডের দা।
বড় 2 কেজি রিডাও।
আইছে রে আলাদা রাস্তা।
সব দিলে কি এক লগে না দিকে বেটা কবে এলাম সমস্যা।
এই যে একেবারে টাটকা ফ্রেশ মাছগুলা কিন্তু ঘাটে আসা শুরু হয়েছে এখনই। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছের আড়ত। কিছুক্ষণের মধ্যেই কিন্তু আড়তে একবারে ফ্রেশ মাছগুলা ডাকের মাধ্যমে বেচাকেনা শুরু হবে। আমরা একবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে আজকের দিনে একবারে ফ্রেশ কীরকম মাছ আসতেছে এবং মাছের দাম কেমন যাইতেছে। আমরা কিন্তু আপনাদেরকে প্রতিদিনের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি এখানে কি কি মাছ আসে এবং মাছের দাম কেমন যায়। ওই যে ওই পাশে কিন্তু আরো মাছ আসতেছে।
I 2000 কয়, I 2000, I 2000 কয়, I 50, I 150, I 150 কয় 150, I 150, I 150 কয়, I 150, I 150 কয়, I 150, I 150 কয় 150,
আছে আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে আছে, আয় আছে 1550 রুপে, আয় 1550 1600 1600, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1550 রুপে নাই, নাই 1550 রুপে নাই, নাই 1550 রুপে। মাছ কিন্তু শোনা এত গোসল কম লাগে। আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে, আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে, 1550 রুপে আছে, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 1600 1600, আয় 1550 কয়,
এই যে একেবারে টাটকা ইলিশ মাছ আসতেছে, কিন্তু এখনই আমরা দেখার চেষ্টা করবো যে কত টাকা বিক্রি হয় মাছগুলা। একবারে টাটকা ফ্রেশ ইলিশ মাছ এই যে এখনই আসছে। ডয়ের ইলিশ ও।
I 2400, I 2400 কয়, I 2400, I 24, I 24 কয়, I 24, I 2400 কয়, I 2400, I 2400 কয়, I 24, I 2400 কয়, I 2400, I 2400।
হে ভাই কি মাছ আনছেন? ডয়ের মাছ এরকম করা একটু করে ট্যাংরা ম্যাংরা থাকলে একটু ভালো লাগে।
আরে গাড়ি কি যাইতো না ঘুরে তেলকে। এই যে ম্যান্ডের মাল আইছে রে, দুগা ডয়ের মাছ আইছে।
এটি কি পাইছে ও ডয়ের মাছ?
ও কোন কত কইছেন? দুগা ডয়ের মাছ আইছে কত?
দেখেন 1100।
একদম দেশি 1100 কয়। 1100 টাকা, 1100 টাকা। আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা পুরি মাছটি রে। আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1250, আয় 50 কয় অরিজিনাল দেশি, আয় 1250 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1350, আয় 50 কয় 50 টাকা, আয় 1350, আয় 50 কয় 50 টাকা, আয় 1350, আয় 50 কয় 50, আয় 1350, আছে 50 রুপে 1350, আয় 50 কয় 50, আয় 1350।
জিনিসটা পুরা করা করা, জিনিসটা পুরা করা। ও
আয় 50 টাকা 50 টাকা, আয় 1350, 1400, আয় 1400 কয় 14 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা। আয় এরকম সাইড শিং মাছের দামে 1500 মিয়া। আয় 1500 কয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500 আছে ভাই 50 50, আয় 50 50 কয়, আয় 1550, আয় 50 কয় 50, আয় 1550 আছে 50 রুপে 1550, আয় 50 কয় 50, আয় 1550, আয় 50 কয় 50, আয় 50 কয় সজীব এই কাঠটা একটু নিচে দে ভাই। আয় 1550, আয় 50 কয় 50, আয় 1550, আয় নাই 50 রুপে 1600, আয় 16 কয় 1600, আয় 1600 কয় 1600, আয় 16 কয় 1600, আচ্ছা 1600 রুপে 1600, আয় 16 কয় 1600, আয় নাই 1600 রুপে 1600, আছে 1600 রুপে 1600, আয় 1600 কয় 1600, আয় 16 কয় 1600, ভাই 1600 রুপে কইবেন 1600, 1650, আয় 50 কয় 50, আয় 1700, আয় 17 কয় 1700, আয় 1700 কয় 1700, আয় 17 কয় 1700, আয় 17 কয় 1700, আয় 17 কয় 1700, আয় 1700 কয় 1700, আয় 17 কয় 1700, আয় 17 কয় 1700, আয় 17 কয় 1700, আয় নাই 1700 রুপে, আয় নাই 1700 রুপে 1750, আয় 50 কা 50, আয় 1750, আয় 50 কা 50, আয় 1750, আয় 50 কা 50, আয় 1750, আছে 50 রুপে 1750, আয় 50 কা 50, আয় 1750, আয় নাই 50 রুপে, নাই 1750।
50 টাকা, 50 টাকা। দাও আনিফ ভাই, দাও।
খুবই সুন্দর মাছ।
দেন আনিফ ভাই, দেন।
ও এটা হয়ে গেছে,
এই মাছটা লাভ দিয়ে
ওই ট্যাংরা মাছটা বাড়ি জ্বালা, বালি বালি।
এই
দেখেন, এই মাছটা ধর, এই মাছটা ধর।
এটা ধরা খুব রিস্ক। 1700 টাকা বিক্রি হচ্ছে, 1700, 1700।
মাছ খানদানি মাছ।
আর হলো কমিশন আছে 90 টাকা।
এই 1750, 1750, 1700 টাকা বিলালের মাছ। হ্যাঁ, চিংড়ি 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 চিংড়ি, এই চিংড়ি রে কত কইছেন?
পুরো ডয়ের মতো।
কত হয়েছে ভাই আনিফ ভাই?
1840। আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয় 50, আয় 1100, আয় 1100 কয় 1100 টাকা, আয় 1300, আয় 1300 কয় 50 কয়, আয় 1400, আয় 14 কয় 1400, আয় 1450, আয় 50 কয় 50 টাকা, আয় 1450, আয় 50 কয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা 50, আয় 50 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 1650, আয় 1700, আয় 1700 কয় 1700, আয় 1750, আয় 50 কয় 50, আয় 1750, আয় 50 কয় 50, আয় 1750, আয় 50 কয় বিলাল বিলাল রান এ বিলাল আমার 1700 টাকা।
50, 50, 50, 50, 50।
হ্যাঁ, এই যে আসেন ব্যান্ডেরটা
এই যে মাছ ভাই, কত হয়েছে এবারে আনিফ ভাই?
দুইটা এই দোনো দাগে 3680, 3680, 3680 টাকা দেন, 3680।
হ্যাঁ, দুই, হ্যাঁ,
ভাই কত কইছেন? কত ভাই এটি কত? এই কত কইছেন? একের ডি কত কইছেন? ব্যান্ডের ডি কত ভাই? আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 3200, আয় 3200, আয় 1800 কয়, আয় 1800, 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 আয় 1800 কয়, 1800।
দিদি ভাই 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 কি মাছ?
বুঝি না না।
আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900, কয়, আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 1900,
আর কত কইছেন? হে রাসেল, হে রাসেল, হে রাসেল, কত কইছেন? কত? আ ভাই 3000 কয়, আ ভাই 3000, আ ভাই 3000 কয়, আ ভাই 3000, 3600 কয়, 3700 কয়, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, 4000 কয়, আয় 4000, 4000 কয়, 100 কয়, 100 কয়, আয় 4150, আয় 4150 কয়, আয় 4150, 4200, 4200, 4200 কয়, 4200, 4200 কয়, 4200, 4200 কয়,
আয় 1900 কয়, 1900, আয় 1900 কয়, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000, আয় 2000
এটা
4200,
কয়, আয় 2000,
তো খায় না তো, এটা তো খায় না।
4200 কয়, 4200, আয় 4200 কয়, আয় 4200, 4200,
আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়,
এটা বরকত ভালোই নেই।
বেড়া কইতেছে দিতাম 4300, 4400 ভাই, 4400 কয়, আয় 4500, 4500, 4500, আয় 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 4500, 4600, আয় 4600, 47, 47, 47 কয়, আয় 4700, আয় 4700, আয় 4700, আয় 4800, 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 49, 49 কয়, 5000 ভাই, 5000, 49 কয়, আয় 49, আয় 49, আয় 49, আয় 49 কয়, আয় 49,
আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 কয়, 2100, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, আয় 2200 আয় 2200 কয়, আয় 2200, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200, 2300, আয় আয় 2300 কয়, 2300, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, 25, 25, আয় 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400। এই তুই দাম, এই তুই দাম দেখবি এটি। আয় 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, 2400, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়।
আয় 5000, 5000, অনেক অনেক না, অনেক অনেক না, না, আমি আরো দেন, আয় 5000, আয় 5000, আয় 5000, 49 গুলি, আয় 49 কয়, 5000, 5000, আরে ভাই ভাই নি 5000 চিলিটা দিলাম। আয় 49 কয়, আয় 49, আয় 5000, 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 আয় 100, আয় 100, আয় 5000, আয় 100, আয় 5000, আয় 100, আয় 100, আয় 5000।
আয় দেশি, আয় দেশি, আয় দেশি আইছে, আয় দেশি আইছে।
এই দিলে আইছে রে আলাদা রাস্তা।
2 কেজি রিডাও।
আয়ান ইচ্ছা পাইলা, ইচ্ছা পাইলা আয়ান। এই কত কইছেন? আয় কত কইছেন? ইচ্ছা পাইলা, ইচ্ছা পাইলা আয়ান। রিডা মাইশান। আয় কত কইছেন? আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 2000, নেন নেন, আয় 2000 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2000 রুপে আছে, আয় 2000 রুপে,
আহা, কি ব্যাগ আনলে?
আয় 2000 কয় 2000, আয় 2000 কয়, আয় 2050 কয়, পরব আয় 2050 কয়, আয় দুই হস্তা মাছ কিন্তু বললে কিছু হইতো না।
এই ব্যাগে মাছ আছে যা।
আয় 2050 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050 রুপে আছে, আয় 2050 রুপে, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 রুপে নাই, নাই 2100 রুপে, আয় 2100 রুপে নাই, নাই 2100 রুপে, 2100 কয়, 2100, আয় 2100 কয়, কি রে কয় ওই, কি রে কয় ওই, ওই কি কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 কয়, 2100, আয় 2100 কয়, আয় 2100 রুপে নাই, নাই 2100 রুপে, আয় 2100 রুপে নাই, নাই 2100 রুপে, আয় 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150 রুপে নাই, নাই, নাই 2150 রুপে, আয় 2150 রুপে নাই, নাই 2150 রুপে, আয় 2150 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, আয় 50 কয়, আয় 2150, 2200 কয়ছেন, 2200, 2200, 2150 রুপে নাই, নাই, নাই 2150 রুপে, বাইরে 2150 রুপে নাই, 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, আয় 2200 কয়, 2200 নাই,
একবারে টাটকা মেনি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, ট্যাংরা মাছ।
আয় 2200 কয়, 2200, আয় 2200 কয়, 2200 রুপে আছে, 50 কয়, আয় 2250, আয় 50 কয়, আয় 2250, আয় 50 কয়, 2250 রুপে নাই, নাই, নাই 2250 রুপে নাই, নাই, নাই 2250 রুপে লন ভাই লন।
এ ভাই ভালো আছেন? ও ভাই সরি।
যা ছিল। এনে লাফাইলো।
এ 2250 টাকা সুজনের মাছ, সুজনের মাছ। ওই দেলু বাবু, আয়, ওই রাসেল আয়, কত কইছেন আয়,
হেলিকপ্টার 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 আছে। নাই নাই, সমান সমান সমান।
এ কত কইছেন? ওই জয়ের কাকু মাল লাগে লইব, আয়।
ভাই সমান সমান ডাকেন।
কত? আমার কত? কত?
1000 1000।
আরে এটি হর দূরে যা। আয় কত? আসল কত রে?
ভাই দৌড়ে কি আপনি 2000 উঠবো নি ভাই?
আর তুই হর, আর 2000 আর 1000 কি মূল্য রে? আয় 1600 কয়, 1600। বুমনি জেমিকাল মাথা যাইব, এমিকাল পাইব। আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, 1600, আয় এমিকাল পেশাল আছে, বিট বিট বিট। আয় 1600 কয়, 1600, আয় 1600 রুপে কবি? 1600 রুপে নাই, নাই 1600 রুপে নাই, 1600 রুপে মামা কাকা 1650, 50। আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 1600 কয়, 1600, 1600 রুপে নাই, নাই, নাই 1600 রুপে নাই, নাই, নাই 1600 রুপে নাই, নাই 1600 রুপে, 1600 রুপে নাই। 50 কে 50। আরে মূল তো দিত কে বোনের জামাই, কেউ রয়েছে ভাই, এলগে মূল দেয় না। আয় 1600 কয়, 1600 রুপে নাই, নাই ওরা
এই মেনি মাছ আছে।
আয়ান আয়ান, এডিকন এডিকন এডিকন, আয় ইচ্ছা হইলে আয়ান। আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, আয় 1500 কয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 15 50 আছে।
ইলিশ মাছটা 10 এক ঘন্টা হইব নি? ইলিশ মাছটা 10 এক ঘন্টা হইব নি?
আয় 1600 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 1600 কয়, আয় 1600 কয় 1600, আয় 50 কয়, আয় 1650 রুপে আছে।
এক কেজি হয়ে যাবো, নইলে 100 গ্রাম হইব।
আয় 1650 রুপে, আয় 1650 রুপে নাই নাই 1650 রুপে, আয় 1650 কয়, আয় 1650 1700, 1700 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700 কয় 1750 50, 1700 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700 রুপে নাই নাই 1700 রুপে, আয় 1700 রুপে নাই নাই 1700 রুপে, আয় 1700 রুপে নাই নাই 1700 রুপে, আয় 1700 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700 রুপে নাই লন। এই 1700 টাকা লেন দে।
1700 টাকার মাছ খুবই ডয়ের মাছ। এই যে নেওয়া বেলেছে
এই একটা তাজা ইলিশ আছে, কে নিবেন? আয়ান।
জেতা জেতা মা,
যাতাই তো লাগবো, যাতা নি।
হ্যাঁ জেতা
এটা কন, এটা কন, এই জয়ের, ওই জয়ের ইলিশ রে কত? আয় কত কইছেন? 1500 কয় পিছে দেওয়ার গিয়ে গোসা দেয়া।
1300 1300
আয় 1500 কয় 1500, আয় 1600, আয় 1600 1700, আয় 1700 কয় 1700, আয় 1700 কয়, আয় 1700 কয় 1700, আয় 1750 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1750 রুপে আছে।
জেতা ইলিশ
আয় 1750 কয়, 1800 কয় 1800, আয় 1800 1900 কয়, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900 রুপে আছে। আয় 1900 রুপে, আয় 1900 রুপে নাই। 2000, 2000, আয় 1900 কয় 1900, আয় 1900 রুপে আছে। 2000 কইছেন, 2000 কইছেন। আরে মেয়ে, এটি তো এমনি 3000 টাকা কেজি মাছ। আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 2000 কয় 2000, আয় 2000 কয় 2000, 50 কয়, আয় 2100 কয় 2100, আমার বসে ভাই 2100 কয় 2100, আয় 2200 কয় 2200, আয় 2200 কয়, আয় 2200 কয় 2200, আয় 2300 কয় 2300, আয় 2300, 2400 কয় 2400, আয় 2400 কয়, আয় 2400 কয় 2400, আয় 2400 রুপে আছে। আয় 2400 রুপে, আয় 2400 রুপে কইবেন ভাই, 2400 রুপে কইবেন, হ্যাঁ আমি বেচবো, 2400 রুপে কইবেন।
2400 টাকা একবারে জেতা ইলিশ।
এই যে শিলন মাছ আইছে, শিলন মাছ কত কত? আই কত? ওই বসু ভাই, ওই বসু ভাই, শিলন মাছ কত?
আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়। এই বসু ভাই, ওই সিলন মাছ, এই বসু ভাই, ওই বসু ভাই, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 কয় 1200, আয় 1200 কয়, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে, আয় 1200 কয় 1200, 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, ভালো আছেন? আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 রুপে নাই, নাই 1300 রুপে, 50 কয়, আয় 1350, আয় 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয় 1400, আয় 1400 রুপে নাই, নাই 1400 রুপে লন, আয় 1400 টাকা। সব দিলে কি এক লোক না দিকে বেটা
মাছ কমে এলাম, সমস্যা কি? আসলে
আর নেওয়ানো লেগে কইছে ইসাটায় রাখ রাখ, হয়েছে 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 হয়েছে, আর উঠাইস না, আর উঠাইস না। আয় কত কইছেন? আয় 2500 কয় 2500, আয় 2500 2600, আয় 2600 2700, আয় 2700 কয় 2700, আয় 2700 2800, আয় 2800 কয় 2800, আয় 2800 কয়, আয় 2800 2900, আয় 2900 কয় 2900, আয় 2900 রুপে আছে, আয় 2900 রুপে, আয় 2900 কয় 2900, আয় 2900 কয়, যা আছে এটা চৌকা মাল, আয় 2900 কয় 2900, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 রুপে আছে, আয় 3000 রুপে, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000, আয় 3000 রুপে নাই, আয় 3000 রুপে, আয় 3000 রুপে নাই, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, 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 আয় 3000 কি কয় এটি হবে বেটা? আরে আরো দাম আছে মামা। আয় 3000 কয় 3000, আয় 3000 কয় 3000, আয় 3000 রুপে নাই, নাই 3000 রুপে, আয় 3000 রুপে নাই, নাই 3000 রুপে, আয় 3000 রুপে নাই, নাই 3000 রুপে, আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 কয় 3000, কি যে অরিজিনাল মাছ ছিল না ওরা? আয় 3000 কয় 3000, আয় 3000 কয়, আয় 3000 রুপে আছে, আয় 3000 রুপে, আয় 3000 রুপে নাই, নাই 3000 3100, আয় 3000 কয় 3000, আয় 3000 কয় 3000 রুপে নাই, নাই, নাই 3000 রুপে নাই, নাই। ভাইয়া মাছ দেখ গেল নাই, হাত দিয়ে দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, কোনো লোকাল মাছ আসেনি দেখ গেল। 3100, 3100, এই দেখ গেলন, এই দেখ গেলন, কোনো লোকাল মাছ নাই। 3100, 3100, 3100, আয় 3000 কয় 3000, এ হর, আয় 3000 কয় 3000, 3100, 3100, আয় 3000 কয় 3000, সেউয়া নাই কিছু নাই, যা আছে ইসা বাইলা সিং ভাই, আয় 3000 কয় 3000, আয় 3000 রুপে নাই, নাই 3100 কয় 3100, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয়। এ বেটা 3000 টাকা কইছে, বেটা তো খাড়া রয়েছে।
আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 কয় 3200, আয় 3200 কয়, আয় 3200 আছে, আয় 3200 রুপে কইবেন, 3200 রুপে, আয় 3200 রুপে নাই, নাই, 31 3250, আয় 3200 কয় 3200, আয় 3200 কয় 3200, আয় 3200 কয় 50 কইছেন, কইছেন 50 কয়, আয় 3250, আয় 50 কয়, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300।
আর হ্যাঁ হিসাব করে আপনি কি আরবেন?
আরে এর মাছ মনে দরকার, হরা যা হরা দে, এটি সুদ্ধা দিয়ে দে, দে মাছ বাড়বো তো দে। আরে একটা ইলিশ মাছ আইসো মনে হয় আরো। এই যে আসছেন, এই যে আসছেন, এই কত কইছেন?
আয় কত কত, আয় কত কত রে?
আয় কত কইছেন? আয় কত?
যান ভাই, না করলে কেমন লাগবো?
1200,
কত ক?
আয় 1500 কয়, আয় 1500 রুপে, আয় 1500 রুপে, 1500, 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 নাই, 1500, কয়, আয় 1500 নাই, নাই, আয় 1500 রুপে 50 কয়, আয় আয় 1550, 50 কয়, আয় 1550 গেল 1600, 1600, আয় 1600 কয় 1600, আয় 1600 কয় 1600, আয় 1600 50, আয় 16 50, আয় 16 50, আয় 16 50, আয় 16 50 রুপে নাই, নাই 16 50 রুপে, আয় 16 50 রুপে আছে, আয় 16 50, আয় 16
আয় কত দিয়ে কত ক? দিয়ে কত ক? কত? এখন সেদিকে কত ক? কত? এ জহের, এ জহের, এ জহের, ও জহের, এ জহের, এ জহের। আয় কত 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 ক? কি রে গাছ মানা? এটা তো জাঙ্গাই তো দাম, এই ও জাঙ্গাই তো ওজন হয়। কত কত ক? এ জহের কত ক? আয় 1600 কয়, 1600, আয় 1600 কয়, আয় 16 টাকা, আয় 1600, 1600 কয়, 1600 টাকা, আয় 1650, আয় 50 কয়, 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 এ নঙ্গা নঙ্গা, আয় 1650, আয় 50 কয়, 1650, আয় 50 কয়, 1650, আয় 50 কয়, 1650, 1700 কয়, আয় 1700, 1700 1750, আয় 50 কয়, এ বলে 1750, আয় 50 কয়, দিলাম, এ দিলাম, এ দিলাম, আয় 1700 কয়, 1700, 1700 কয়, 17 একা, 1700, 1700 কয়, 17 একা, এ মামুন, এ মামুন, এ দেখ সবাই একের মাল, 1700 কয়, 17 একা, 1700, 1700 কয়, 17 একা, 1700, 1700 কয়, 1700, 1700।
আয় 1700 কে, আয় 1800 রুপে নাই, নাই 1800 রুপে, কইবেন কইবেন 1800 রুপে নাই, নাই, নাই 1800 রুপে,